প্রিয় বন্ধুরা, আপনারা ল প্রাইসে কীভাবে ইন্টারনেট প্যাক কিনবেন সে টিপসটি আমি এখন আপনাদের বলছি। তো আপনারা যারা ফোন ইউজ করেন তাদের কিন্তু ইন্টারনেট প্যাকেজ এমবির প্রয়োজন হয়। তো আপনারা কিভাবে কম দামে এমবি কিনবেন সে বিষয়টা আমি আপনাদের আজ বলছি। আমার মেসেজে দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশ টাকা পাঁচ জিবি, মেয়াদ সাত দিন, এরকম অফার আপনি কিভাবে পাবেন? আপনার হাতে যদি একটি রবি সিম থাকে তাহলেই কিন্তু আপনি এই অফারগুলো গ্রহণ করতে পারবেন। তার জন্য আপনাকে একটা কোড, বিভিন্ন কোড ডায়াল করতে হবে, বিভিন্ন সময় সেগুলো ডায়াল করে আপনাকে আপনার সিমটাকে অ্যাক্টিভ করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার ওইখানে ভালো ভালো অফার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশ টাকা পাঁচ জিবি সাত দিন, এরকম অফার কে না নিতে চায়? আপনি কিন্তু এমবি কিনতে গেলে এরকম অফার খুব সহজে গ্রহণ করবেন। পঞ্চাশ টাকা ষাট মিনিট এক জিবি, খুব ভালো অফার। তো এরকম অফার দেখেন আমার ওইখানে কিন্তু অনেক রহরহ মেসেজ আসছে। এসে আরও ভালো ভালো অফার আছে যে সতেরো টাকা দিয়ে দুই জিবি ইন্টারনেট প্যাকেজ, আর সঙ্গে থাকে বিশ মিনিট, এরকম ভালো ভালো অফার পাবেন। তার জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে গিয়ে আপনাকে একটা কোড ডায়াল করতে রাখতে হবে। কোডটি আমি এখন দেখাচ্ছি, আপনি দেখে কোডটি নেন, তারপর আপনার ফোনে ডায়াল করবেন। তো star four star zero one star one hash, তো এই কোডটি লিখে আপনি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ওইখানে ভালো ভালো মেসেজগুলো শো করবে। যদিও আলাদা কোনো অপশন আসতে পারে, তো আপনার সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে পড়বেন। তারপর দেখবেন দুই থেকে তিন দিন পর থেকে আপনার ওইখানে ভালো ভালো ইন্টারনেট প্যাকেজগুলো শো করবে, যেমন আমার ড্যাশবোর্ডে দেখতে পেলেন ঠিক সেরকমভাবেই। তো কোনো চিন্তা নেই, নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে ফ্রিতে এমবি নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।